আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate-এর সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদের স্বাগত। আমি একটু আমার নানা বাসার দিকে গল্প বলবো। আমার নানি নবুতুন্নেসা, ওনার আব্বা ছিলেন জমিদার নুরুল হক সাহেব। ওনাদের জমিদারিটি ছিল, আমি যদি ম্যাপে দেখাতে চাই, এটা হচ্ছে গিয়ে আপনার Bangladesh, এই অংশটি এটা বর্ডার, Bangladesh এর এপারে হচ্ছে গিয়ে আপনার সেই ইন্ডিয়ার এখানে জলপাইগুড়ি শিলিগুড়ি অঞ্চল, এখানে জমিদার পাড়া, এটি এখানে ওনাদের প্যালেস, ওনাদের সবকিছু ছিল, যা এখন একদম বিলীন। পাগলার হাট আছে, উনি একজন মুসলমান জমিদার ছিলেন আর কি, ওনার ছবিটা এখানে আছে, নানি আছেন, তার ভাই আছে, আরেকজন বোন ছিলেন, ওনার ছবিটা নষ্ট হয়ে যাওয়ায় একটু কেটে বাদ দিতে হয়েছে আর কি। তো যাই হোক, তো যেটা হচ্ছে ওনারা ছিলেন জাতিগতভাবে মোগল এবং মঙ্গল, এই দুটি জাতির সংমিশ্রণ যেটা বলা হয় আর কি। তো ওনারা জায়গিরি ওখানে পেয়েছিলেন, ওনাদের বিস্তর অঞ্চল ছিল ওখানে মুঘল বাদশার কাছ থেকে পাওয়া। তো পরবর্তীতে যেটা হয় যে যখন Bangla ফল করে, এরপরে ওনারা যখন ইংরেজদের হাতে সবকিছু চলে আসে, তখন ওনারা যেটা করেন যে ওনারা আপনার ইংরেজদের সাথে সমঝোতা করেন, ব্রিটিশদের সাথে কথা হয় যে তারা একটা চুক্তিতে আসেন যে তাদের সৈন্যবাহিনী দিয়ে, নিজস্ব সৈন্যবাহিনী দিয়ে যদি তারা ব্রিটিশকে সাহায্য করে ভুটান পর্যন্ত যেতে রাস্তা চিনিয়ে দিয়ে, তাহলে তাদেরকে জমিদারি হিসাবে তাদের যেই জায়গাটা তাদের দেয়া হয়েছে মোগলদের কাছ থেকে, সেই জায়গাটা তারা পাবে জমিদারি হিসাবে, এবং প্রতি জেনারেশনে দুইজন করে তাদেরকে ব্রিটেনে পড়ালেখা করিয়ে আনা হবে সরকারি খরচে। তো এই এতেই তারা সম্পৃক্ত ছিলেন আর কি। তো এবং সেভাবে, এবং কথিত আছে যে ভুটানের রাজার ওখান থেকে আপনার ওই হাতি সুভিনিয়ার হিসেবে নিয়ে এসেছিলেন বলে ওখানে। তো যাই হোক, তো যেটা হয় এক্সপিডিশনে, তো এরপরে ওনারা যেটা হয় জমিদারি ছিল ওখানে, ওনাদের বেশ ঠাটবাটওয়ালা জমিদার ছিলেন, বড় বড় লাট সেখানে আসতেন শিকার করতে, সেই টাইগার হান্টও উনি অ্যারেঞ্জ করতেন। তারপরে শিকারের কাহিনী আমি অলরেডি একটা করেছি আর কি, বলেছি সেই শিকারের কাহিনী। এবং আমার নানি ওনার ওখানে অনেক পার্টি হতো, ইয়ে হতো, ওনারা আসতেন। এবং হচ্ছে আমার নানি আবার ইংরেজ গভর্নেন্স রাখা হয়েছিল তাকে পড়ানোর জন্য, পার্সোনালি লেখাপড়া করানোর জন্য, তার ছেলেপেলেদের উনি শিক্ষিত করেছিলেন। তৎকালীন সময়ে রোলস রয়েস ছিল তার 10টার মতন মতান্তরে। তো যেটা ছিল যে তখনকার সময় জমিদারদের মধ্যে একটা কম্পিটিশন ছিল যে আপনার কার কয়টা গাড়ি রোলস রয়েস গাড়ি নিতে পারে, তার অ্যারিস্টোক্রেসি প্রমাণের জন্য তারা করতেন এরকম আর কি। তো যেটা হয় যে ওনার মতান্তরে যেটা 10টার মতো রোলস রয়েস ছিল, যেটা আমি জানি। এবং আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ওনার রোলস রয়েস তখনকার দিনে কিনতে হলে আপনাকে বংশীয় 7 পুরুষের একটা জিনিস সনদের টাইপের একটা আপনাকে প্রমাণ জমা দিতে হতো। তো ওনাদের সেই 7 পুরুষের রয়্যাল ব্লাড বা রাজকীয় রক্ত বা রাজকীয় বংশ ছিল বলে সেটা দিয়ে ওনারা আনতে পেরেছিলেন। তো যেটা হয় যে পরবর্তীতে আবার ওই সৌদি আরবে একটা, মানে আরব দেশে একটা ঘটনা হয় রোলস রয়েসের ব্যাপারে, আপনারা হয়তো ওই কেস স্টাডি আমরা পড়েছিলাম ইউনিভার্সিটিতে, রোলস রয়েস কারণ জনগণরা টাকাওয়ালা মানুষ পরবর্তীতে কিনতে পারতো, কিন্তু এর পূর্বে আপনার রয়্যাল না হলে আপনারা মানে কাউকে রোলস রয়েস তার জন্য কাস্টমাইজ বানানো হতো। তো যাই হোক, তো এরপরে হচ্ছে কি ওনাদের ওখানে যেটা জমিদারি শাসন ব্যবস্থা ওগুলো বলছি, ওনার ওই হাতি শালে হাতি ছিল, ওই হাতি তারা ধরতেন আপনার ওই ইয়ে থেকে, জঙ্গল থেকে নিয়ে খেদার মধ্যে নিয়ে আসতেন, পেলে আবার ব্রিটিশ government এর কাছে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিতেন। আবার ঘোড়ার নেশা ছিল খুব, সেই ঘোড়া আপনার উন্নত জাতের ঘোড়া পালতেন, নিজেও ঘোড়া চালাতেন, শিকারের তাদের নেশা ছিল। এবং এই ঘোড়াশালে ঘোড়া যেটা বলা হয়, ঘোড়া নিয়ে আবার ওগুলো আবার ওনারা ব্রিটিশ আর্মি এবং বিভিন্ন আর্মির কাছে বা এদিক ওদিক বিক্রি করতেন। তো এগুলো ছিল তাদের তখনকার দিনের শখ, শিকারের শখ ছিল। বড়লাট সাহেব আসতেন সেখানে শিকারের জন্য, রয়্যাল বেঙ্গল টাইগার শিকারের জন্য, আরো অনেক রকমের শখ ছিল। আবার তৎকালীন সময় খাজনার গল্পটা বলতে গেলে আমার পাশে অনেকে শুনতে চায়, তখনকার সময় খাজনা দেওয়ার যে নিয়ম, মানে তারা নিতেন যেভাবে ঠাটবাট সহকারে, যে একজন বসতেন সামনে জমিদার সাহেব, তো ওখানে একটা খাজনা রাখার জায়গা থাকতো, আর তার পাশে একটি মানুষকে দাঁড় করানো হতো এবং খাজনা পড়তো। খাজনা পড়তে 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 কালেকশন পড়তে পড়তে ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত না ঢেকে যাবে ততক্ষণ পর্যন্ত খাজনা পড়তে হবে, আর যদি না পড়তো তাহলে সেটাকে আবার সেই খাজনাকে উনি নিতেন না, সেই খাজনাকে কুয়ার মধ্যে ফেলে দিতেন। তো এখনো বলে ওই অঞ্চলে, মানে গল্প শুনেছি আম্মা আব্বাদের, আম্মার মুখে বা খালাদের মুখে, যে ওখানে বলে এখনো অনেক কুয়ার মধ্যে এখনো অনেক সোনা পাওয়া যায় বলে। তো যাই হোক, এরকম অনেক গল্প কিংবদন্তি থাকে। তারপরে অনেক দুষ্কৃতিকারীতে যখন শাস্তি দিতে হতো তখন ওই হাতির পায়ের পিষে মারা মারা, তারপরে অনেক কিছু অনেক কিছুই। ব্রিটিশ government থেকে উনি আপনার ছয় জনের ফাঁসি দেওয়ার অর্ডার পেয়েছিলেন, এটা সে তার হুকুমে এটা সম্ভব। তো এখনও তখনকার দিনে যে রাজ্য পরিচালনা এবং যা ছিল আর কি, আরও অনেক শাস্তির ঘটনা আছে, হাতির পায়ে পিষে মারা, পুকুরের মধ্যে বস্তায় ভরে ফেলে দেওয়া, এগুলো ওই সময়কার দুষ্কৃতিকারীদের শাস্তি দেওয়া হতো। ভালো মানুষকে মনে হয় না এত কঠিন শাস্তি দেওয়া হতো। তো যাই হোক, এরকম অনেক অনেক গল্প আমরা শুনি আর কি। তো এরকম আর কি খুব অনেক অনেক গল্প আছে ওনাদের। এবং এই যেটা বলবো যে হ্যাঁ, ওনাদের এই গল্পগুলো আরো অনেক রকমের গল্প আছে, এগুলো গল্পগুলো নিয়ে একদিন আবার আপনাদের কাছে আসবো। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৎকালীন সময়ের জন্য আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।